জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আমি টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করলাম, করে এখন বেরিয়ে যাচ্ছি ডিউটিতে। তো আজকে শরীরটা ভালো লাগছে না, গা মানে প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা দিচ্ছে, পিঠের দাঁড়া ভেঙে যাচ্ছে, একদমই ডিউটিতে যেতে ইচ্ছা করছে না আজকে। শরীরটা এত খারাপ লাগছে না, কদিন ধরে তো দৌড়াদৌড়ি করছি না, ওই কারণে ঘুমটাও ঠিক মতন হচ্ছে না, তো সেই কারণে কষ্ট হচ্ছে আর কি। তবুও যেতে হচ্ছে ডিউটিতে, না গেলে উপায় নেই। আমি ডিউটিটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে আর পরে বাড়িতে এসে কথা বলবো। এই ডিউটি থেকে বাড়িতে আসলাম, এসে এই যে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমাদের দাদা ভাইকে হসপিটাল থেকে যা খেতে দিচ্ছে, মানে কদিন ধরে সমানে খাচ্ছে, কিন্তু এখন আর খেতে পারছে না। আমাকে কালকে বলছে যে বাড়ির থেকে একটু কিছু রান্না করে নিয়ে আসো, তাহলে কটা ভাত খেতে পারবো। তো সেই কারণে ডিউটি থেকে আসার পথে আমি একটু মাছ পেয়েছিলাম, তো মাছটা কিনে নিয়ে আসলাম। বাড়ি এসে কেটে এই যে মাছের ঝোলটা রান্না করব, একটু পাতলা করে ঝোল করব মাছ দিয়ে, মানে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর একটু মাছ রেখেছি, তো দেখাই। এই যে মাছ পেয়েছিলাম, কি মাছ বলে এটার নাম জানি না, চন্দনা ইলিশ না কি বলে জানি না, যাই হোক সামনে এখন যা পেয়েছি মোটামুটি তাই নিয়ে নিয়েছি। তো এখানে একটু এই যে চা বসিয়েছি, এই যে বেগুন দিয়ে কাঁকরোল দিয়ে ঝোল করব এখন আপাতত। একটু তরকারি ভাত করে নিয়েই বেরাবো আর কি। আর ডিম সিদ্ধ নিয়ে যাবো, দাদাভাইকে তো ডিম খেতে বলেছে 4টে করে, তো সেখানে আজকে দুটো ডিম নিয়ে যাবো, আর ওখান থেকে যদি ডিম দেয় তাহলে খেতে পারবে আর কি। তো চলো আমি এখন ঝটাপট রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। যে রান্না বান্না করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো আজকে ভীষণ কষ্ট হয়ে গেছে আমার, বাড়িতে এসে রান্না করে আজকে অনেক কিছু গোছাতে হয়েছে। তোমার দাদা ভাইয়ের প্যান্ট জামা পাল্টিয়ে আবার আজকে নতুন একটা নিয়ে যাচ্ছি, সেটা পরাবো, যে অনেক কিছু আজকে গোছাতে হয়েছে এখানে। তো চলো আমি আর দেরি করবো না, আজকে অনেকটা লেট হয়ে গেল কাজ করতে করতে আর কি। আজকে মা আর আমি দুজন যাচ্ছি, আজকে আমার ননদ যাবে না, ননদের শরীর খারাপ হয়ে গেছে, তো সেই কারণে মা আর আমি যাচ্ছি আর কি। আর লেট করবো না, এখন অনেক দেরি হয়ে গেল। এসে এখন পৌঁছালাম পিজিতে। তো তোমার দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে আসছি, আমি দিতে গেছিলাম তো আমাকে ঢুকতে দিল না। তারপর আমার দাদা ছিল, মানে ভাসুর ছিল, দাদা আবার গেছে খাবারগুলো নিয়ে খাইয়ে দিয়ে তারপর আসবে। তো আমাকে দেবে 4টের সময় ঢুকতে। তো তার আগে যদি কোনোভাবে ম্যানেজ করতে পারি তো তোমার দাদাভাইয়ের কাছে আমি ঢুকে যাব, চেষ্টা করবো আর কি, দেখি কি হয় আর কি।
এই যে মাও তো এসেছে আজকে আমার সঙ্গে, ওই অনেক কষ্ট করে করে নিয়ে আসলাম আর কি, আসতে চাচ্ছে তো কি করব, ওই জন্য নিয়ে আসলাম। তো আমরা এখন এখানে বসে আছি এই প্রতীক্ষালয়ে দুজন, মাও বসে আছে, আমিও বসে আছি।
তোমাদের দাদা ভাইয়ের কাছে অনেক কষ্ট করে ঢুকেছি আমি। দাদা ভাত কটা দিয়েই, মানে আমার ভাসুর ভাত কটা দিয়েই চলে গেছিলো। তারপর আমি অনেক কষ্ট করে যাই হোক বলেছি যে সিকিউরিটিদের কাছে যে আমার স্বামীকে ভাত খাওয়াতে হবে, তো সেই কারণে আমি মোটামুটি ওখানে কার্ডটা জমা রেখে তারপর ঢুকতে পেরেছি। তারপর ঢুকে তোমার দাদাভাইকে ভাতগুলো গুছিয়ে দিয়েছি। আর এখন জামা প্যান্ট, আগে ভাতগুলো খেয়ে নিয়েছে, কারণ কি খিদে পেয়েছিল প্রচুর পরিমাণে, তো ভাতগুলো খেয়ে নিয়েছে। তারপর আমি জামা কাপড়গুলো আজকে বাড়ির থেকে নিয়ে গেছিলাম, তো সেইগুলো একটু চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে গা হাত পা মুছিয়ে দিচ্ছি, কারণ ওর পা হাত পা ফুলে গেছে, স্নান করতে পারছে না, খুবই ঠান্ডা লাগছে। সেই জন্য আর কি জামা কাপড়গুলো খুলে, মানে পুরোনো জামাটা খুলে বাড়ি থেকে ধোয়া জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো সেটা পরিয়ে দিচ্ছি এখন আমি। মোছাবো কি, তোমাদের দাদা ভাইয়ের সর্বশরীর পুরো ব্যথায় জর্জরিত হয়ে গেছে, মানে এমনভাবে ফুটো করেছে ইঞ্জেকশন দিয়ে দিয়ে, মানে স্যালাইনের মানে ইয়েটা শিরাটা খুঁজে পাচ্ছিল না, পায়ে করেছে, দু হাতে করেছে, তো হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেইভাবে সাবধানে কাজ করতে হচ্ছে আর কি। আর পা গুলো মেন সমস্যা হলো হাত পা, দেখো তোমরা, মানে হাতটা একটু ফোলাটা কমেছে, কিন্তু পায়ের ফোলাটা কিছুতেই কমছে না, পুরো টস টস করছে, পায়ের ফোলাগুলো যেন ফুলে হাত দেওয়া যাচ্ছে না। আর যখন হাত দিচ্ছি চেপে চেপে পুরো হাতটা যেন পুরো ডেবে যাচ্ছে আমার। পেটটাও ফোলা আছে, ওটাও কিছুতেই কমছে না, জানি না কেন ওটা কমছে না, ওটা নিয়েই খুব টেনশন করছি আর কি। ডাক্তার বলেছে যে এটা আস্তে আস্তে কমে যাবে, কিন্তু আমাদের খুব টেনশন লাগছে এটা নিয়েই, খুব চিন্তায় আছি আর কি। তো আজকে তোমার দাদাভাইকে একটু ফ্রেশ করে দিলাম, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও তো হয় না। তো আমি এখন একটু বাইরে বেরিয়ে যাব, এখন আর থাকতে দেবো না।
দাদা ভাইকে গা হাত পা মুছিয়ে প্যান্ট জামা পরিয়ে এখন এই যে আবার প্রতীক্ষালয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই এখন একটু ঘুমোচ্ছে, আমি বললাম 2 ঘন্টা ঘুমাও, তারপর আবার 4টের সময় যাবো দেখা করতে। তো দাদাভাই এখন ঘুমাচ্ছে আর আমি এখানে চলে আসছি। এখানে এসে যে বসে আছি আমরা। এখন আমি একটু চিড়া নিয়ে আসছি, ওই চিড়াটা খাবো, তারপর তোমার দাদাভাইয়ের কাছে যাবো আর কি।
টিকিট কাটতে হবে না? হয়। আমরা এই যে দাদাভাইয়ের কাছ থেকে ঘুরে আসলাম, তারপর মা আর আমি তো একটু বাইরে গেছিলাম, ওই টুকিটাকি খাবার নিয়ে আসলাম। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন দুপুরবেলায় ডিম দিচ্ছে, ভাত দিচ্ছে, 5 টাকা করে অনেক খাবার দিচ্ছে। আর এখন এই বিকালবেলায় অনেকটা খাবার দিচ্ছে। তোমাদের দেখায়, একটা দাদাভাই নিয়ে আসছে খাবার। ওই দাদাভাইটা এই যে খাচ্ছে এখানে বসে, এটা ফ্রিতে ফ্রিতে এখানে লুচি আলুর দম দিয়েছে। তো দাদাভাইটা বসে খাচ্ছে, এইমাত্র নিয়ে আসলো। আমাকে বলেছে আর কি যেতে, তো আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি যাইনি। আমি এই চিড়ে ভাজা এই টুকিটাকি খাবার খেলাম বলে আবার বাড়িতে চলে যাব বলে আর খাইনি। আমার মতন আমার থেকে যারা বেদিনে এখানে আছে তারা খেয়ে এখানে ভালো থাকুক, আমি সেটাই বলি আর কি। তো যাক, ভালো জায়গাটা খুবই সুন্দর, আর হসপিটালের ভিতরেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে এখানে, মানে খুব সুন্দর ট্রিটমেন্টও হয়, খুব ভালো লাগছে এখানে। আমরা এই এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে স্নান করে তারপরে একটু বসেছি আর কি পাখার নিচে। তো তোমাদের দাদা ভাইকে আজকে ব্লাড দিচ্ছে, তো তোমাদের দেখিয়েছি ব্লাডটা আজকে খুব গাঢ় একটা ব্লাড দিয়েছে। তো সেই ব্লাডটা টানতে আজকে 3টের থেকে ব্লাড দেওয়া শুরু করেছে, আর এখন বাজে 9:30। এইমাত্র তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা হলো, প্রায় 10টা বাজতে যায়। তো এখনো পর্যন্ত খুব শেষ হয়নি দেওয়া, মানে এখনো টেনে যাচ্ছে, মানে ব্লাডটা অতিরিক্ত গাঢ় তো একটু টাইম লাগছে আর কি শরীরে যেতে। তো ওখান থেকে ভাত দিয়েছিল, মানে রাত্রের খাবার। তো সেই রাত্রের খাবার নিয়ে তারপর দাদা ভাইয়ের কাছে সবকিছু রেডি করে দিয়ে আর খাওয়াতে পারিনি আজকে, কারণ কি ব্লাডটা দিচ্ছে শরীরে বলে আর এখন খাওয়াতে পারলাম না। তাও আমি সবকিছু রেডি করে দিয়ে আসছি, ওখানে চামচ আছে আর ভাত টাত সব রেডি করে দিয়ে আসছি। ডিম দিয়েছিল আর ডাল একটু তরকারি দিয়েছিল, যাই হোক। তো সেইগুলো সব রেখে আসছি সুন্দর করে গুছিয়ে। তোমার দাদা ভাইয়ের ব্লাডটা নেওয়া হয়ে গেলে তারপর বলেছি আস্তে আস্তে খেতে ওটা। আমি আজকে আর খাওয়াতে পারলাম না, এদিক দিয়ে বাড়ি আসতে দেরি হয়ে যাচ্ছে, আমার শাশুড়ি আবার কাহিল হয়ে পড়ছে, তো সেই কারণে আজকে আর খাওয়াতে পারিনি। আর ওখান থেকে ওষুধপত্র দিচ্ছে, আজকে নাকি অনেকগুলো প্রায় 7-8টা ওষুধ খেয়েছে, ওখান থেকেই সব দিচ্ছে। তো দাদা ভাই আগের থেকে মনে হয় একটু ঠিক আছে। আর পা হাত পা গুলো তো একদম ফোলা কমছে না, ওটা তো এখনো ফোলা আছে আর কি দেখছি।
তো যাই হোক, ওখানে ট্রিটমেন্টটা খুব ভালো হচ্ছে আর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই অসুবিধা হচ্ছে না। তো দাদা ভাইকে যতদিন রাখে রাখুক, আমি আর কি দৌড়াচ্ছি, আমার কষ্ট হচ্ছে একটু দৌড়াতে, তবুও তোমার দাদাভাই যদি একটু সুস্থ হয়ে থাকে, ভালো থাকে, এটাই আমার সব থেকে বড় পাওয়া। তো আমি কটা ভাত খাবো এখন, সকালবেলা যে ভাত রান্না করে রেখে গেছিলাম সেগুলো আছে, সেটা খেয়েই শুয়ে পড়বো আর কি। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো। তো সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো।